আলহামদুলিল্লাহ, এই সুন্দর কুয়াশা ঘেরা শিশির ভেজা সকালে একটু রওনা দিয়েছি। এই যে কাগজপুকুর চলে আসলাম, এক মিনিটও লাগেনি কাগজপুকুর গ্রামে আসতে ডুবপাড়া থেকে। আর এদিকে কাগজপুকুর গ্রামে এসে আমাদের সরিষা ক্ষেতের সামনে কিছু কলা গাছ লাগিয়েছিলাম। তো এই যে মৌসন্দেশ কলা থেকে দুইটি মোচা কেটে নিচ্ছি আমি আর আমাদের আলফি রহমান। আর এদিকে আমাদের খেজুর গাছ, আম গাছ। তো এই সরিষা ক্ষেতও কিন্তু আমি করতাম, কিছু ধানও করতাম এটাতে। তো দুই বছর হচ্ছে আমি আবাদ করা বাদ দিয়েছি, এখন ভাগে দেওয়া আছে আমার ভাইয়াদের কাছে, জায়ের ছেলে করেন এই সরিষাগুলো। আর এদিকে চলে আসলাম আমার মেজো ভাবিদের বাসার সামনে। তো অনেক বেশি মিস করি আমার মেজো ভাবিকে। আমার মেজো ভাবির বাপের বাড়ি হচ্ছেন ইন্ডিয়াতে। তো মেজো ভাইয়া মেজো ভাবি সবাই গিয়েছেন ইন্ডিয়াতে একটু ঘুরতে। আর এদিকে এই যে আমাদের বাগানে চলে আসলাম, বাগানের পাশেই কিন্তু আমাদের ডাক্তার ভাইয়াদের বাসা। আর এদিকে সবুজ ক্ষেত দেখে তো বেশ ভালো লাগছে, এটা আমার জায়ের ছেলে করেছেন। আর এই যে আমাদের ডাক্তার ভাইয়াদের বাসা। আর এই যে আলফি রহমান, আরো তিনটি কলার মোচা কেটেছি আমরা। আর এদিকে আমাদের ডাক্তার ভাইয়া ডাক্তারিও করেন, পাশাপাশি গরু পালেন। তো আমাদের ডাক্তার ভাইয়ার কিন্তু অনেক গুণ, দোয়া রইলো ভাইয়ার জন্য। আর এদিকে আমার মেজো ভাবিকে অনেক বেশি মিস করছি। আল্লাহ হাফেজ।